Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
ছেষট্টি সালের পর সাতষট্টি সাল, Mohun Bagan তখনও মরিয়া, এবার একটা হেস্তনেস্ত করতেই হবে, কারণ ছেষট্টিতে একটানা পাঁচ বছর লিগ জয় হয়নি, লিগ ছিনিয়ে নিয়েছিল East Bengal. তা সাতষট্টিতে Mohun Bagan এমন একটা টিম করেছিল যে ভারতবর্ষের প্রথম একাদশ তো বটেই, বাকি ছ সাতজনও ভারতীয় দলে তখন সুযোগ পেতেন। তাহলে কি করতে হবে? এখানে একটা এমন রিক্রুটমেন্টের কথা বলবো যা ভাবাই যায় না। পথ চলতে চলতে রিক্রুটমেন্ট। গ্লোবে সিনেমা দেখতে যাচ্ছেন East Bengal এর সেন্টার ফরওয়ার্ড গুরবা গুরকিপাল সিং। গুরকিপাল আগের বছর East Bengal এসেছেন, অসীম মৌলিকের অভাব বুঝতে দেননি সেন্টার ফরওয়ার্ডে খেলে। বাজারে প্রচার ছিল যে জার্নেল সিংয়ের মাধ্যমে Mohun Bagan গুরকিপালকে পেয়ে যাবে, ব্যাপারটা তা নয়। গুরকিপালকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখলেন গজু বসু, দেখলেন গুরকিপাল গ্লোব সিনেমায় ঢুকলো, দূর থেকে দেখলেন টিকিট কেটেছে। গুরকিপাল টিকিটটা কাটার সঙ্গে সঙ্গে তিনিও ঢুকলেন। ঢুকে বললেন এই একটু আগে যে ছেলেটা টিকিট কাটলো, যে পাঞ্জাবি সর্দারজি, ওর পিছনের সিটে আমাকে একটা টিকিট দিন। টিকিটটা নিলেন। সিনেমা হল বন্ধ হতেই, অন্ধকার হতেই গজুবাবু ঢুকলেন। অন্ধকার ঘরে তখন ফিস ফাঁস কথাবার্তা চলছে গজু বসুর সঙ্গে, হাফ টাইমে আরও বেশি কথা। সিনেমা শেষ হতেই গজু বসু আর ছাড়েননি গুরকিপালকে, নিয়ে চলে গেলেন ধীরেন্দ্রের কাছে। কথা পাকা, গুরকিপাল চূড়ান্ত হয়ে গেলেন Mohun Bagan এ। এবার Mohun Bagan এর মাঝমাঠ এবং আক্রমণ ভাগ সাজাতে হবে, মাঝমাঠ এবং ডিপ ডিফেন্স সাজাতে হবে। তখন মোহামেডানের লেফট ফুলব্যাক আলতাফ, দলনায়ক, বাংলা তথা ভারতীয় দলের অপরিহার্য সাইড ব্যাক, এবং মিডফিল্ডার লতিফ, কর্ণাটকের দুই ফুটবলার তখন মোহামেডানের মাঝমাঠ এবং রক্ষণভাগকে নির্ভরতা দিচ্ছেন। এবং গোলে করিম মুস্তাফা। Mohun Bagan এর ওই এক নম্বর জায়গাটাও ছেষট্টি সালে একটু নড়বড়ে ছিল। গজু বসু হাজির হলেন রয়্যাল স্ট্রিটে, ইলিয়ট রোডে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মেসে।
ওদের সঙ্গে কথাবার্তা হলো, কিন্তু সন্ধেবেলা একটা অপরিচিত গাড়ি দেখে, ওই অঞ্চলটা মোহামেডান সমর্থকদেরই ভিড় বেশি, সব ছুটে এলো একে একে একে, কী ব্যাপার কী ব্যাপার। দু একজন চিনে ফেললো যে এই লোকটা তো Mohun Bagan এর। একদম হাড়ে রেড়ে করে ঝাঁপিয়ে পড়লো তারা গজু বসুর উপরে। গজু বসু তখন কোনো মতে তাদের বুঝিয়ে সুঝিয়ে পালিয়ে গেলেন। কিন্তু মজার ব্যাপারটা কোথায় জানেন? সন্ধেবেলা যেখান থেকে মানে কি বলবো প্রাণ রক্ষার জন্য দৌড় দিয়েছিলেন গাড়ি নিয়ে, সেদিনই গভীর রাতে সেই মানুষটা হানা দিয়েছিলেন আবার সেই মোহামেডান মেসে। আগেই কথা ছিল করিম মুস্তাফার সঙ্গে যে আমি রাতে আবার ফিরব, রাতেই ওদের তুলে নিতেন। তার রাত্রিবেলা ঠিক সেই সময়টায় মুস্তাফা যে ঘরটায় ছিলেন সেই ঘরের জানলা একটা পাট খোলা ছিল, মুস্তাফাই খোলা রেখেছিলেন। গাড়ির হর্ন বাজতেই মুস্তাফা বেরিয়ে এলেন জানলার সামনে। গজু আঙুলটা দেখাতেই মুস্তাফা আঙুল দেখালেন, ঠিক আছে। হনন করে উঠে গেলেন। আলতাফ লতিফ উঠলেন, মুস্তাফা উঠলেন না, উনি আর রাজি হলেন না। যাই হোক, আলতাফ এবং লতিফকে নিয়ে গজুবাবু সোজা চলে গেলেন Mohun Bagan এর ডেরায়। ভাবতে পারেন, সন্ধেবেলা তারা খেয়েছেন সেই মানুষটি জীবনের ঝুঁকি নিয়ে গভীর রাতে হাজান দিয়ে হানা দিয়েছিলেন আবার সেই মোহামেডান মেসে, যেখানে মারমুখী জনতা তাকে প্রায় মেরেই ফেলতো হয়তো। আলতাফ সই হয়ে গেল, লতিফ সই হয়ে গেল। Mohun Bagan তাঁবুতে খবর ছিল যে অরুময় নৈগম সম্ভবত দীর্ঘ ছ বছরের মায়া কাটিয়ে এবার East Bengal এ সই করছেন। কিন্তু অত কি সহজ? অরুময়কে পাকড়াও করে গজু বসুর গাড়ি যখন যাচ্ছে, ওই হাজরার মুখে একটা রেস্তোরাঁয় বসে চা খাচ্ছিলেন বিক্রমজিৎ দেবনাথ। ছেষট্টি সালে তিনি দুর্দান্ত ফুটবল খেলেছিলেন East Bengal এর ডিপ ডিফেন্সে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে একটু East Bengal এর সঙ্গে মন কষাকষি চলছিল। দেবনাথও জানতেন যে অরুময় East Bengal এ আসছেন। গাড়িটা ওখানে সিগনালে আটকে যখন গেল, দেবনাথ তখন রেস্তোরাঁ থেকে বেরিয়ে ঠিক রাস্তায় বেরিয়েছেন। হঠাৎ দেখছেন গজুর গাড়িতে অরুময় নৈগম।
সামনে গিয়ে বললেন, এ কি, এ কাকে দেখছি? গজু বললেন, আর অনেক কিছু দেখবে, উঠবে নাকি গাড়িতে? এই কথা বলতে বলতে হাসি ঠাট্টা করতে করতে দেবনাথ উঠে পড়লেন গাড়িতে। ব্যাস, একই সঙ্গে অরুময় উইথড্র, দেবনাথ ফিরে গেলেন Mohun Bagan এ। এরকম অনেক রিক্রুটমেন্ট সেই সময় বেশ চমকপ্রদ ঘটনা আছে বিভিন্ন সময়, যা নাকি আজকের দিনে ভাবাই যায় না। তার চেয়েও বড় কথা, সেই রকম ওজনদার ফুটবলার এখন নেইও, যাকে দলে নেওয়ার জন্য একটা কাড়াকাড়ি চলবে, দু দলের কর্মকর্তাদের খালি অঙ্ক কষতে থাকবেন যে কিভাবে নেওয়া যায় ওকে, কার মাধ্যমে নেওয়া যায়, কাকে ধরলে ওকে ম্যানেজ করা যায়, বাড়ির কোন দাদাকে বা পিসিমাকে ধরলে ম্যানেজ হতে পারে। তো এই সাতষট্টিতে আরও সই করিয়েছিল Mohun Bagan, East Bengal থেকে সমাজ সুকুমার সমাজপতিকে ফিরিয়ে নিয়েছিল, তবে তাতে তেমন কোনো পরিশ্রম করতে হয়নি, বা সীতেশ দাসকে নিয়েছিল। কিন্তু যে ঘটনাগুলোই বলছি প্রতিটি ঘটনাই চমকপ্রদ, প্রতিটি ঘটনাই এক পক্ষ যখন জালে পড়ছে ফুটবলারটিকে, অন্য পক্ষ তখন ধরতে পারছে না তাকে, হয় জানতে পারছে না, অথবা যখন জানতে পারছে ততক্ষণে পাখি পালিয়ে গেছে। সাতষট্টি সালে দেশের সেরা দল গড়েছিল Mohun Bagan. আক্ষেপটা ছিল যে এক নাগাড়ে পাঁচ বছর লিগ জয় যখন হলো না ছেষট্টিতে, লিগ ছিনিয়ে নিয়েছিল East Bengal. তাই এমন একটা টিম করতে হবে যাতে সাতষট্টিতে সব কটা ট্রফি Mohun Bagan তাঁবুতে ওঠে। এমন একটা দল গড়েছিল Mohun Bagan, যে দলের প্রথম একাদশের বাইরেও তিন চারজন ফুটবলার তখন ভারতীয় দলে সুযোগ পেতেন। দল প্রথমেই টার্গেট করেছিল রক্ষণভাগকে এবং মাঝমাঠকে মজবুত করার দিকে। রক্ষণভাগে সাইড ব্যাকে এটি রহমান দীর্ঘ আট বছর খেলার পর দেশে ফিরে গেছেন, তাই একজনকে দরকার। আলতাফ তখন মোহামেডানের মিডফিল্ডার, দেশের অন্যতম সেরা মিডফিল্ডার। দেশের আলতাফ তখন মোহামেডানের নিয়মিত সাইড ব্যাক, দেশের অন্যতম সেরা ডিফেন্ডার। মাঝ মাঠে মোহামেডানের লতিফ উদীয়মান মিডফিল্ডার, দুজনই তারা ভারতীয় দলে খেলছেন। এবং গোলে করিম মুস্তাফা, কারণ Mohun Bagan এর এই এক নম্বর জায়গাটাও ছেষট্টিতে খুব একটা শক্তিশালী ছিল না, এক কথায় নড়বড়ে ছিল। তাদের সঙ্গে তো ভিতরে ভিতরে কথাবার্তা চলছিলই। একদিন বিকেলবেলা গজুবাবু গাড়ি নিয়ে হাজির হলেন ওই মোহামেডান মেসের সামনে, মোহামেডান মেসের সামনে ওই ট্রাম ডিপোর কাছে যে মেস, সেইখানে। তো তার গাড়ি ওখানে পৌঁছতেই জায়গাটা মোহামেডান সমর্থক, হ্যাঁ মেস ট্রাম ডিপোতে, নোনাপুকুর ট্রাম ডিপোর কাছে, নোনাপুকুর ট্রাম ডিপোর কাছে মোহামেডানের মেস ছিল তখন। সেখানে গিয়ে হাজির হলেন গজুবাবু। বিকেলবেলা অপরিচিত একটা গাড়ি এবং মানুষকে দেখে ওখানকার লোকজনদের একটা সন্দেহ হলো, বিশেষ করে তারা প্রত্যেকেই মোহামেডান সমর্থক, কারণ ওই জায়গাটা মোহামেডান সমর্থকদেরই বসবাস। কেন এসছেন, কোথায় থাকেন, কে আপনি, প্রশ্ন করতে করতে গজুবাবু বুঝলেন যে অবস্থা বেগতিক, তাই পালিয়ে গেলেন। করিম মুস্তাফার সঙ্গে বা আলতাফের সঙ্গে বা লতিফের সঙ্গে আর কথা বলা হলো না। প্ল্যান ছিল ওদের তখনই তুলে নেবেন, হলো না। কিন্তু এতটাই ঝুঁকি তিনি নিয়েছিলেন এবং তার বুদ্ধি এতটাই প্রখর ছিল, তিনি ঠিক করলেন অপারেশনটা একদম আগামীকাল ভোরের মধ্যেই করতে হবে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি আবার রিস্ক দিলেন এই অল্প সময়ের মধ্যে? বলে হ্যাঁ, এই কারণেই নিয়েছি, কারণ ওরা আর তারপরে পাহারা দেবে না, ওরা জানবে যে আর কোনো ভয় নেই। পরদিন ভোরবেলা চারটে দশ কি পনেরো হবে, সেই নোনাপুকুর ট্রাম ডিপোর পাশে মহা মোহামেডান মেসের সামনে গিয়ে হাজির হলেন যথারীতি গজু বসু। রাস্তায় তখন লোকজন দু তিনজন হয়তো দেখা যাচ্ছে, তার মধ্যেই একজনকে দেখে বললেন, দেখিয়ে বললেন যে ওই যে ঘরটা দেখালেন, যে ওই ঘরের ওই পাশের জানলাটা দেখালেন, এই জানলায় একটা টোকা মারুন। কেন? বলে বলুন বাইরে ডাকছে। টোকা মারতেই মুস্তাফা বুঝতে পারলেন, জানালা খুললেন, দেখলেন গজু বসু দাঁড়িয়ে আছেন, আঙুল নাড়লেন, তিনজনই নেমে এলেন নিচে। তখন মুম্বাইতে রোভার্স কাপের খেলা চলছে। ঠিক ছিল রোভার্সে মোহন মোহামেডান হেরে গেলে সেদিনই ওরা তিনজন কলকাতায় চলে আসবেন Mohun Bagan এর সঙ্গে। এদিকে সত্যি সত্যি মোহামেডান প্রথম দিনই হেরে গেল। Mohun Bagan এর কোচ অরুণ সিনহা পরদিন কলকাতায় ফিরছেন বিমানে, কারণ স্ত্রী অসুস্থ, গুরুতর অসুস্থ ছিলেন।
কথা হয়েছিল যে অরুণ সিনহার সঙ্গেই তারা ফিরবেন। যাই হোক, সেই মতো অরুণ সিনহার সঙ্গে কলকাতায় ফিরে এলেন আলতাফ এবং লতিফ, কিন্তু মুস্তাফা আর ফিরলেন না। তিনি জার্সি বদলাবেন না ঠিক করে ফেললেন। তারপরে সই করলেন আলতাফ এবং লতিফ, এই দেশের অন্যতম সেরা তৎকালীন এক ডিফেন্ডার আলতাফ এবং মিডফিল্ডার লতিফ। সাতষট্টি সালের এই ঘটনার পর রিক্রুটমেন্টে Mohun Bagan আরও কয়েকজনকে সই করিয়েছিল, সুকুমার সমাজপতি, সীতেশ দাস, দুজনকেই East Bengal থেকে, এবং বেশ কয়েকজন উদীয়মান ফুটবলারকেও। আমি সে ঘটনায় যাচ্ছি না, কারণ তাদের দলে টানার জন্য Mohun Bagan কর্মকর্তাদের সেভাবে পরিশ্রম করতে হয়নি, অনেকটা সহজেই কাজ হয়েছিল।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।